নিজেদের হাতের কাছে টাটকা শাকসবজি নিজ হাতে পাড়ার কিন্তু আনন্দটাই আলাদা। এই জিনিসটা তারা খুব ভালোভাবে বুঝবেন যারা গার্ডেনিং পছন্দ করেন। Hello everyone, welcome back to my page Explore with Riya. প্রায় বছরখানেক পর চলে গিয়েছিলাম আমার দাদা বাড়িতে। আর দাদা বাড়িতে যাওয়ার এই রোডটা যে কতটা শান্তির বলে বোঝানো যাবে না। বাড়িতে গিয়েই কিন্তু আমার মেয়ে দৌড়াদৌড়ি করে খেলা শুরু করে দেয়, আর ওকে আমি কোনো কিছুতেই না করি না, কারণ বাচ্চারা এত খোলামেলা জায়গা খুব কমই পায় শহরে। এই যে মানুষের সাথে মাটির টান, মাটির একটা বন্ধন, এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আমার মনে হয় বাচ্চাদের বেড়ে ওঠার জন্য মাটির সংস্পর্শ অনেক বেশি জরুরি, যেটা এখনকার বাচ্চারা পায় না বললেই চলে। আমার মেয়ে এই জায়গাগুলোতে দৌড়িয়ে খেলছিল আর আমার চোখে আমার নিজের শৈশবটা ভেসে উঠছিল। কত শত স্মৃতি আমার এখানে। মানুষ কথা এর জন্যই হয়তোবা বলে বাড়ির সাথে নারীর টান। এইদিকে শাকিব খানের ছেলে বীরের মতো বড় একটা গেঞ্জি পরে আমার মেয়ে ছাগলকে পাতা খাওয়াতে চাচ্ছিল, কিন্তু ছাগলটা ওর কাছে যেতে প্রচন্ড ভয় পাচ্ছিল। যতবারই ছাগলটা ওর কাছে গিয়েছে ও তাকে জড়িয়ে ধরেছে, এর জন্য ওর থেকে ছাগলটা একটু দূরেই থাকছিল। বাড়ির লেবু গাছটায় ভালো রকমের লেবু ধরেছিল, নিজ হাতে কিছু পেরে নিলাম। আমার যে গাছপালা কি পরিমাণ পছন্দ বলার মতো না, আমি এটা নিজ হাতে পারছিলাম আর আমার ভিতর থেকে কেমন যেন একটা শান্তি কাজ করছিল। গ্রামে গেলে শুধুমাত্র যে নিজেদের গাছপালা শাকসবজি আনা হয় তা কিন্তু না, আশেপাশের চাচিরাও দেখি যার যার বাড়িতে যেসব সবজি আছে খুব খুশি মনে এসে দিয়ে যায়, কারণ তারা জানে শহরের মানুষগুলো টাটকা শাকসবজি থেকে অনেক অংশে দূরে থাকে, আর এগুলো তাদের ভালোবাসার এক ধরনের বহির্প্রকাশও বলা চলে। আমাদের পিছন বাড়িতে জাম্বুরা গাছটায় অনেক জাম্বুরা ধরেছিল, কিন্তু এগুলো খাওয়ার উপযোগী না, তাই আর নিলাম না। পেয়ারা গাছ থেকে দুটো পেয়ারা হাতে নিলাম আর ভাবছিলাম এই জায়গাগুলো আগে কিন্তু এমন ছিল না, চকচকে ঝকঝকে একটা বাড়ি ছিল, কত কোলাহল, আর এখন চারপাশটা নিশ্চুপ নিস্তব্ধ। আসলে বাড়ির শোভা হচ্ছে বাড়ির মুরব্বীরা। বাড়ির মুরব্বীরা যদি না থাকে বাড়িটা পতিত বাড়ি হয়ে যায়। ঝকঝকে মাটিতেও ঘাস জন্মে যায়, গাছের পাতা পড়ে স্তূপ হয়ে থাকে। আব্বু এদিকে আমাকে ডাকাডাকি করছিল, গাছ থেকে ডাব পাড়ছিল, মেয়েকে খাওয়ানোর জন্য টাটকা পানি দিল। আমার মেয়েটা ডাব খেতে অনেক পছন্দ করে, আর আমাদের এই ডাব গাছটার পানি এত বেশি মিষ্টি হয়, খুবই মজা লাগে খেতে। আমার নায়ু পাখিটা দৌড়ে দৌড়ে খেলছে, বেড়াচ্ছে, নতুন নতুন মানুষের মুখ দেখছে আর তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে। এ যেন ছোট্ট এক আমি। আমিও ছোটবেলায় এভাবে যখন বাড়িতে যেতাম তখন মানুষদের সাথে মিশতে যেতাম, দৌড়ে দৌড়ে পাশের বাড়িতে চলে যেতাম। আর একটা কথা না বললেই না, আমি কিন্তু আমার আশেপাশের বাড়ির সবার অনেক বেশি আদরে বড় হয়েছি, স্পেশালি আমার এক দাদি, যাকে আমি লালবউ বলে ডাকতাম। তারা এখন আর কেউ নেই, একদিন আমরাও থাকবো না, রয়ে যাবে শুধু স্মৃতি, যেমনটা রয়ে গেছে আমার দাদার করা এই মসজিদটা। চলে আসার সময় শুধুমাত্র এই মসজিদ না, গ্রামের স্কুল, মাদ্রাসা সবকিছুতেই রয়েছে তার অবদান। আমাদের দাদা আমাদের গর্ব। বাইরে দাঁড়িয়ে থেকে মসজিদটা ভিডিও করছিলাম আর ভাবছিলাম মসজিদটার আজকের এই চেহারাটা দেখে আমার দাদা নিশ্চয়ই অনেক বেশি খুশি হবেন। যদিও কাজ এখনো কমপ্লিট হয়নি, অনেক অংশের কাজই বাকি। চলে আসার আগে দাদা দাদির কবরের কাছে গেলাম। আচ্ছা, মৃত মানুষ কি বুঝতে পারে তার আপন খুব কাছের কেউ তাকে দেখতে এসেছে? সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ আমার দাদা দাদির জন্য অনেক দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।